কাল্লা, এখন এখান থেকে অন্য প্রসঙ্গ শুরু হচ্ছে। মানুষের প্রকৃতি, মানুষের স্বভাব হচ্ছে সীমালঙ্ঘন করা। কখন সীমালঙ্ঘন করে? যখন মানুষ দেখে যে আমি অমুখাপেক্ষী, আমি কারো ধার ধারি না, সবার ছাড়া আমার একাই চলবে। জি হ্যাঁ, যখন নিজেকে অভাবমুক্ত করে যে আমার কোনো অভাব নেই, পেটে যদি ভালো দানা থাকে ব্যাস, তখন কি হয়ে যায়? সীমালঙ্ঘন করে। আর তখন আল্লাহ মনে পড়ে না, আখেরাত মনে পড়ে না। অনেক টাকা পয়সা যখন হয়ে যায়, যখন ক্ষমতা গদি হাতে থাকে, তখন সীমালঙ্ঘন বাড়াবাড়ি করে, কারণ তখন আর কারো মুখাপেক্ষী না আছি, আমার হাতে সব কিছু। জি হ্যাঁ, যখন মানুষ সুস্থ থাকে তখন কোনোদিন যে অসুস্থ হতে পারে, বিছানা ধরে নিতে পারে, অসহায় হয়ে যেতে পারে, অচল হয়ে যেতে পারে, এইসব কল্পনা তো থাকে না। সীমালঙ্ঘন তখন বাড়াবাড়ি করা শুরু করে। বেশি সুস্থ থাকলে তখন বিভিন্ন পাপে লিপ্ত হয়ে যায়, কেউ জেনায়, কেউ মদে, কেউ আর বিভিন্ন হারামে, কেউ জুলুম অত্যাচারে, কেউ খুন করায়, কেউ কেউ চুরি ডাকাতিতে, কেউ সুদ খাওয়ায়, কেউ ঘুষ খাওয়ায়, শুরু করে দেয়। যে মানুষের স্বভাব এটা। বলছেন যে কশ্চিন কালেও না, মানে এটা হওয়া উচিত নয়। এটা একটা যদি কাল্লা মানে কশ্চিন কালেও না করি, আর কাল্লার দ্বিতীয় অর্থ হয় হাক্কান, সত্যি, বাস্তব সত্য। এখানে হাক্কান করাটাই বেশি ভালো। বাস্তব সত্য যে ইন্নাল ইনসান লা ইয়াতগা, মানব জাতি সীমালঙ্ঘন করে, মানব জাতি নিশ্চিত বা অবশ্যই সীমালঙ্ঘন করে। কখন? আর রাহুস্তাগনা, যেহেতু নিজেকে দেখে যে সে অভাবমুক্ত হয়ে গেছে, স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছে বা অমুখাপেক্ষী হয়ে গেছে। সবগুলি ইস্তেগনার অর্থ সবগুলি এই বাংলা হইতে পারে। এই জন্য সচ্ছলতা বড় নিয়ামত নয়, সচ্ছলতা অধিকাংশ লোকের জন্য আযাবের কারণ। সচ্ছলতা নিয়ামত যদি তার সাথে দিন, ঈমান, তাকওয়া থাকে, যদি ইমানদারি থাকে আর আল্লাহ ভীরুতা থাকে, তাহলে সচ্ছলতা নিয়ামত যে এই আল্লাহর নিয়ামত, ধন সম্পদ, সুস্থতাকে আল্লাহ সন্তুষ্টির কাজে ব্যয় করলাম, জি হ্যাঁ। কিন্তু অধিকাংশ মানুষ না না না, যেহেতু ইমান দুর্বল থাকলেও নামকে অস্থে তাকওয়া নেই, যার ফলে যখনই ইস্তিগনা আসে, অভাবমুক্ত হয়, নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে, তখন মনে করে যে অসুবিধা নেই, যে কোনো পাপে লিপ্ত হয়ে যায়। জি, ইন্না ইলা রব্বিকা রুজআ, নিশ্চয়ই হে মানুষ, এখানে প্রত্যেক মানুষের কথা যেহেতু আলোচনা চলছে সেজন্য মানুষ সম্বোধন করি। ইন্না ইলা রব্বিকা রুজআ, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা হয়েছে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় তোমার রবের দিকেই আর রুজআ প্রত্যেকের প্রত্যাবর্তন, প্রত্যেককে ফিরে আসতে হবে। রুজআ রাজায়ার যেও থেকে ফলার ওজনে, নিশ্চয় হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মানুষ, তুমি বাড়াবাড়ি করছো, সীমা লঙ্ঘন করছো, পাপে ডুবে যাচ্ছ। ইন্না ইলা রব্বিকা রুজা, তোমার রবের কাছে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে আসতে হবে, উপায় নেই। যতই চলে যাও বেশি, আবার ফিরে কোথায় আসতে হবে? ওখানে ফিরে আসতে হবে। ওয়াইলাল্লাহি তুরজাউল উমুর ওয়াইলাল্লাহিল মাসির আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। কত আয়াত কোরআনে কারীমে রয়েছে। জি, আল্লাহর কাছেই কি করতে হবে? ফিরে যেতে হবে। যতই লাগাম ঢিল পেয়ে চলে যান না কেন, আপনি যেদিকে ইচ্ছা সেদিকে, এক সময় আল্লাহর কাছে সবাইকে আসামের কাঠগড়ায় ফিরে আসতে হবে। সেখানে এসে হয়তো সুখী হবে, ধন্য হবেন, যদি আপনি নিজেকে অভাবমুক্ত মনে করে সীমা লঙ্ঘন না করেন, আল্লাহ এবং আল্লাহর বান্দাদের হক নষ্ট না করেন, তাহলে আপনি ভাগ্যবান। আর যদি হক নষ্ট করে থাকেন, সীমা লঙ্ঘন করে থাকেন, তাহলে এতে রয়েছে ধমক, এতে রয়েছে শাসানি, জি, এতে চমকানো হয়েছে, দেখো রবের কাছে ফিরে আসতে হবে, সাবধান হয়ে যাও। এটাই শুধু অর্থ নয়, এই অর্থটা অধিকাংশ তাফসীরকাররা করেছেন, কিন্তু এতেই সীমিত করা ঠিক নয়। আপনাদেরকে একটা ব্যাপক দিগন্তে নিয়ে যাচ্ছি এই তাফসীরের ক্ষেত্রে এই আয়াতটির। শেখ বিন উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এই আয়াতের তাফসীরে আম করা ভালো, মানে ব্যাপক অর্থ নেওয়াই ভালো। এটা একটা দিক, যে যাতে কি রয়েছে, ধমক রয়েছে। ধমকের সাথে সাথে আমি বলবো যে ধমকের সাথে সাথে প্রতিশ্রুতি রয়েছে, অর্থাৎ ভালো মানুষদেরকে এখানে ভালো কাজে উৎসাহিত করা হয়েছে। যখন একজন ভালো মানুষ ইয়াকিনের সাথে আমল করবে, তখন দ্বিধাগ্রস্ত হবে না, বাধাগ্রস্ত হলেও দ্বিধাগ্রস্ত হবে না, পিছপা হবে না। যখন এই কথা মনে থাকবে যে আমি আল্লাহর কাছে একদিন ফিরে যাব, দুনিয়াতে জুলমের শিকার হলে কি হবে, দুনিয়াতে আমার মূল্যায়ন না হলে কি বা হবে, দুনিয়াতে আমাকে যতই গাল দিক না কেন আর যতই আমার দুশ্মনী করুক না কেন, আল্লাহর কাছে একদিন ফিরে যাব, এই সবগুলির বদলা পাবো। পাবো না পাবো না? তখন কাজে আগ্রহী হব কি হব না? হ্যাঁ জি হ্যাঁ, কাজে আগ্রহী হব, এবাদত বন্দেগীতে আগ্রহী হব, দাওয়াতের কাজে আগ্রহী হব, কারণ দাওয়াতের কাজ করছি, গাল খাচ্ছি। যদি আল্লাহর কাছে ফিরে গিয়ে কিছু পাবো এ কথা মগজে ভালো করে বসাইতে না পারি, তাহলে ধর দরকার নেই, আদা খাবি স্বাদ পাবি, যা জাহান্নামে। তোরা কি ভালো কথা বলতে গিয়ে কেন বা গাল খাবো, নিজের সংসার করি। কথা ঠিক কিনা? না না না, এতে ওয়াদও রয়েছে, ওয়াইদও রয়েছে। আল্লাহ তাফসীর করতে বলছেন এতে আল্লাহর পক্ষ থেকে যেন উৎসাহিত করা হয়েছে ভালো মানুষদেরকে ইন্না ইলা রাব্বিকা রুজআতে, আর শাসানি আর ধমকও দেওয়া হয়েছে অসৎ লোকদেরকে, পাপীদেরকে।
আসল যে বলছিলাম যে ব্যাপক অর্থ করবো, ওইদিকে তো যাইনি। জি হ্যাঁ, ব্যাপক অর্থের আরেকটি দিক হচ্ছে শরীয়তের ক্ষেত্রে আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করতে হবে। সৃষ্টিগত দিক থেকে আল্লাহর কাছে সবার প্রত্যাবর্তন, সবার সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আরো দুটো দিক তাহলে, হ্যাঁ আরো দুটো দিক তাহলে। একটা দিক কি বললাম, শরীয়তের ক্ষেত্রে কোন দিকে ফিরে যেতে হবে? আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আল্লাহ বলছেন অমাখতালাফতুম মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ, যতই তোমাদের ইখতিলাফ আর মতবিরোধ দ্বন্দ্ব হোক না কেন, মাসলা মাসাইল হোক আর দুনিয়ার ঝগড়া বিবাদ হোক, ফায়সালা কার কাছ থেকে নিতে হবে? এল আল্লাহ, আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আল্লাহ কোরআনে কারিমে কি বলেছে, তার রাসূল কি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইন তানাজাতু ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যদি কোনো ব্যাপারে মতবিরোধ হয়, ঝগড়া হয়, তাহলে কোন দিকে ফিরিয়ে দিবে? এই যে রুদ্দু, কোন দিকে ফিরিয়ে দিতে হবে? আল্লাহর দিকে এবং রসুলের দিকে। কোরআনে কারিমে দেখতে হবে, না হয় সমাধান দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে দেখতে হবে। জি হ্যাঁ, তা ইন্না ইলা রাব্বিকা রুজা, যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে নিশ্চয়ই তোমার রবের দিকেই প্রত্যাবর্তন করতে হবে। দেখলেন তাফসীর কোন দিকে গেল? শরীয়তি ব্যাপারে। সৃষ্টিগত ব্যাপারে একটু আগে বলছিলাম ওইটা, যেটা এখন ক্লিয়ার করে বলছি। সৃষ্টিগত ব্যাপারে যেদিকে যান না কেন, আর যেখানেই বসবাস করেন না কেন, যেখানেই থাকেন না কেন, যেই অবস্থায় থাকেন না কেন, ভালো অবস্থায় থাকেন আর মন্দ অবস্থায় থাকেন, ভালো কাজ করেন আর মন্দ কাজ করেন, ইন্না ইলা রব্বিকা রুজা, রবের দিকে, রবের কাছে একদিন আল্লাহর সামনে হাজির হয়ে হিসাব দিতে হবে, হাজির হইতে হবে, বদলা পেতে হবে। ফেরাউনকে হাজির হইতে হয়েছে, আর মুসা আলাইহিস সালামও হাজির হবেন সেই দিন। জি, এ হচ্ছে মানব জাতির অবস্থা। তো আশা করি ছোট্ট আয়াত কিন্তু কত ব্যাপক অর্থ রয়েছে উপলব্ধি করতে পেরেছেন।